নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি এখানে পাবদা মাছ। আজকে পাবদা মাছের একটা রেসিপি করব। আজকে ভাবছি পাবদা মাছ দিয়ে দই পাবদা করব। তার জন্য এখানে পাবদা মাছ রয়েছে। আর পাবদা মাছগুলোকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু দই পাবদা, তার জন্য দই তো অবশ্যই লাগবে। এখানে রয়েছে দই এক বাটি, আর এখানে রয়েছে সর্ষে। এখানে কালো সর্ষে, হলুদ সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এক চামচ নুন দিয়ে দিয়েছি আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এখানে পনেরো মিনিটের মতো আমি ম্যারিনেট করে রাখছি। আর এদিকে আমি সর্ষেগুলো দিয়ে দিয়েছি একটা মিক্সিং জারেতে। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে একটা পেস্ট করে নেব, ফাইন পেস্ট। আর তারপর আমি এখানে সর্ষের তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। আর এখানে মাছগুলি দিয়ে দিচ্ছি, এক এক করে মাছগুলি দিয়ে দিচ্ছি। এখানে মাছগুলি দিয়ে মাছগুলিকে ভালো করে ফ্রাই করতে হবে। মাছগুলি এপিট ওপিট সুন্দর করে ফ্রাই করে নেব, একটু হালকা ফ্রাই করে নেব এভাবে। আর তেলটা গরম হলে মাছগুলি খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়, কোনোভাবেই কোনো ঝামেলা ছাড়া। একদম আস্তে আস্তে মাছগুলি এভাবে তুলে রাখবো। আর তারপর আমি সেই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। এখানে আমি কালো জিরা আর তেজপাতা নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি বাকি মশলাগুলি দিয়ে দেবো। এখানে রয়েছে নুন, হলুদ, জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি একটা প্লেটে করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলাটাকে প্রথম ভাজি করে নেব। আর তারপর সেই মশলার মধ্যে আমি দিয়ে দেবো এখানে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর এখানে তারপর আমি একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি সেই ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দই যোগ করলাম, দিয়ে একটু হাই ফ্লেমে এখানে মশলাটা কষাতে দেব। কিছুক্ষণ পর আমি একটু মিক্সিং জল ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর সবশেষে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর ঝোলটা যখন ফুটে উঠে আসবে তখন মাছগুলি দিয়ে দেবো। এবার খুবই সুস্বাদু হয় রেসিপিটা, আপনারা বাড়িতে করে দেখবেন। আর সবশেষে আমি এখানে ধনেপাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করলাম। আমি এখানে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার একদম ফাইনালি রেডি হয়ে গেল আমার রেসিপিটা। আজকে একদম দারুণভাবে রান্না হয়ে গেছে। আর এখানে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম মাছগুলি সব। দেখতেই পাচ্ছেন আমার আজকে দই পাবদা একদম রেডি। আর গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি জাস্ট জমে যায়। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। আর নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই সকলেই ভালো থাকবেন। এই রেসিপিটা প্রথম থেকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you for watching.